বছর ধরে আপনারা মিথ্যাচার দেখেছেন, আপনারা মিডিয়া 16 বছর ধরে মিথ্যাচার প্রচার করেছেন। এইবার আর কোনো মিথ্যা কথা বলে লাভ নাই। এই দেশের মানুষ সমস্ত সত্য জেনে গেছে। আপনারা সত্য প্রকাশ করুন, ছাত্রদের সঙ্গে থাকুন, ছাত্র জনতাদের সঙ্গে থাকুন, আর মিথ্যাকে প্রমোট করবেন না।
আর আমরা চাতুরি হতে দেব না। সরকারের সময় আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা বলবো, আমাদের মন যেটা চায় আমরা সেটা বলবো। আর আমাদের কোনো শিবির আখ্যা দেবেন না, আমাদের কোনো দলের আখ্যা দেবেন না, আমাদের ইউনূসের দলের আখ্যাও দেবেন না। আমরা কোনো সুশীল না, আমরা সুশীল না, আমরা বাংলাদেশ শিল্পী। রাজনীতিতে ছিলেন, আতঙ্কের রাজনীতি থেকে বেরিয়ে আসুন। আমরা কোনো আতঙ্ক করি না, আমরা কিছুকে ভয় পাই না। আপনারা বেরিয়ে আসুন, একটু যদি সময় লাগে সবার বেরিয়ে আসুন। প্রত্যেকটা টিভিকে বলছি, আপনারা নিজ দায়িত্ব পালন করুন। আপনাদের পূর্বসূরিদের 71-এ কি দায়িত্ব ছিল এবার আমরা দেখতে চাই। একদম সহজ ভাষায় আপনারা কথা বলবেন। এক দাবি, দফা এক, দাবি এক।
16 বছর ধরে 16।
আর গতকাল যদি আন্দোলন মেনেই নেন, এখন গতকাল কেন গুলি চালাইলেন খুলনায়? কেন খুলনা, কেন আমার খুলনা শহর কেন কেন রক্তে লাল হইল? এই দুর্বিষহ অবস্থা কেন সৃষ্টি করলেন বলেন, কেন করলেন? আপনারা মানুষ, আপনারা কি মানুষ আছেন? আপনারা আসলে মানুষ ছিলেন?
হ্যালো, আমাদের একটাই প্রশ্ন, আমি সেই শিশু শিল্পী থেকে বাংলাদেশ বিটিভিতে কাজ করেছি, আমি রেডিওতে কাজ করেছি, আমি এই দেশের, আমার এই জীবনে আমি দেখিনি কোনো শিল্পীকে ভেদাভেদ করতে, কোনো শিল্পীকে দেখিনি আলাদা হতে, কিন্তু এই সরকার বিভিন্ন শিল্পীকে আলাদা করে দিয়েছে। যারা তাদের কথা বলেছে তাদেরকে তারা প্রোগ্রাম দিয়েছে, তাদেরকে তারা অনুষ্ঠান দিয়েছে। আর আমরা যারা দেশের জন্য করছি, আমরা যারা দেশের মানুষের জন্য করছি, আমাদের সুর যখন দেশের জন্য উঠে তখন আপনারা কোথায় থাকেন?
মাসুদ ভাই, মাসুদ ভাই, মাসুদ ভাই, হাত তোলো, তোলেন। এই মাসুদ ভাই হাত তোলো, হাত তোলেন, মাসুদ ভাই হাত তোলেন, হাত তোলেন।
আপনাদের আনন্দের জন্য আমরা আমাদের কণ্ঠস্বর বিলিয়ে দেই, আমাদের কণ্ঠস্বর বিলিয়ে দেই, চিরজীবন দিব, মনের এক পর্যন্ত দিব, কোনো ভেদাভেদ আমরা চাই না।
জাস্টিস বলেন সবাই, জাস্টিস সবাই মুখে বলেন বড় ভাইরা, জাস্টিস।
অ্যাজ এ শিল্পী হিসেবে, অ্যাজ এ বাংলাদেশ হিসেবে বলে দিচ্ছি,
What is your question?
No.
আমি
এই বিভেদের এখন বোন বোন
এই ভেদাভেদের, শুনেন, এই ভেদাভেদের, এই আমরা সব কথা তো এখন বলতে পারিনি।
প্রথম দিন থেকে ছিলাম, বড় বড় কথা বলবো না, প্রথম দিন থেকে ছিলাম, আমি প্রথম দিন থেকে ছিলাম, আমি প্রথম দিন থেকে ছিলাম, ও প্রথম দিন থেকে ছিল,
আমরা শুরু থেকে ছিলাম, আমি প্রথম দিন থেকে ছিলাম।
শুনেন, আমি একটু বলি, আমি উত্তর দিচ্ছি, আমি উত্তর দিচ্ছি। প্রীতম ভাই, প্রীতম ভাই, প্রীতম ভাই, প্রীতম ভাই, প্রীতম ভাই,
ভেদাভেদ তৈরি করবেন না, কোন ধরনের ভেদাভেদ তৈরি করবেন না,
আচ্ছা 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 আচ্ছা, আমি বলি, আমি একটু বলি,
কোন ধরনের ভেদাভেদ তৈরি করবেন না।
আমি একটু বলি।
আমরা আপনারা আমাদের কথা না বলতে দিয়ে কেন কথা বলছেন? আপনারা আমাদের কথা বলতে দেন, আমাদের কথা বলতে দেন, আগে কথা বলতে দেন আপনারা আমাদের কথা আপনারা বলতে দেননি। আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে, শিক্ষার্থীদের সমস্ত দাবির সাথে সংহতি প্রকাশ করছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই। যে কোনো ধরনের আমাদের কথা বলতে দেওয়া যে হচ্ছে না, এটার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা শিক্ষার্থীদের সাথে আমরা ব্যক্তিগতভাবে সবাই যে যার মতো ছিলাম, এখানে কোনো ভেদাভেদ না। আমরা এই এক দফার সাথে আছি, আমরা ছাত্রদের সমস্ত দাবির সাথে আছি। সমস্ত, আপনি এখানে ভেদাভেদ তৈরি করবেন না। আমরা এখান থেকে শহীদ মিনারে যাব, ওদের সাথে সংহতি প্রকাশ করব। আপনারা ভেদাভেদ তৈরি করবেন না। এখন এক হওয়ার সময়, এখন এক হওয়ার সময়।
এখন এক হওয়ার সময়, এখন যারা দেরি করে আসছে আসছে,
একটি গণ অভ্যুত্থানে আপনি কাউকে welcome করা বন্ধ রাখতে পারেন না। এটা কেবল শেষের শুরু। এই শেষের শুরুতে আমরা সবাই এসে দাঁড়িয়েছি। আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই, আমরা সবাই বলতে চাই, আমরা সমস্ত ছাত্রদের গ্রেপ্তারের প্রতিবাদ করি, আমরা তাদের মুক্তি চাই। আপনি কথা বলতে দেন না কেন? আপনি এরকম আচরণ কেন করবেন? কথা বলতে কেন দিবেন না? আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন স্বাধীনতা? আপনি কথা বলার স্বাধীনতার কথা বলতে এসে কেন কথা বলতে দিচ্ছেন না?
আমরা শহীদ মিনারে যাব।
আমরা র্যাপার হান্নানের মুক্তি চাই। আমরা এখান থেকে শহীদ মিনারে গিয়ে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করব। এটা আমাদের আগে দুই দিন আগে দেওয়া কর্মসূচি, এই কারণে আমরা এখানে সবাইকে জানিয়ে দিয়েছিলাম এখানে আসছি। আমরা গতকাল জানি যে শহীদ মিনারে হবে, আমরা এখান থেকে এই দাঁড়িয়ে শহীদ মিনারে চলে যাব।
এক মিনিট, এক মিনিট শোনো, এই তোমরা বোঝো না কেন? হান্নানের যতদিন লাগবে ততদিন আমাদের লাভ। আমরা শিল্পীরা আমরা তো লাভ করছি, যতদিন লাগবে রাখুক না, আরো রাখুক, আরো রাখুক, আমাদের ধরে নিয়ে যাক, আরো রাখুক।
আমরা ওকে মুক্ত করব।
আজকে তো আসছি ওই জন্যে। হান্নানরে যদি মুক্তি চাই, এখন যদি মুক্তি দিয়ে দেয় তাহলে তো সেটা যে অন্যান্য চাতুরি করছে ওই চাতুরি হবে, চালাকি না চাতুরি। যতদিন জেলে থাকবে ততদিন সে পরিশুদ্ধ হবে। আপনারা বলেন জয়।